আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিন, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। দেশ বা প্রবাস যে যেখান থেকেই আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আপনাদেরকে আজকে আমি একটি বিষয় বলবো যে বাংলাদেশে অনেক এজেন্সি আছে, অনেকেই এই ভিজিট ভিসার কাজ করেন। তো কাদের মাধ্যমে আপনি ভিজিট ভিসার কাজটা করাইলে আপনার ফাইলটা নিরাপদ থাকবে এবং আপনার ফাইলটা নির্ভুল এবং সঠিকভাবে রেডি হবে, প্লাস আপনি টেনশন মুক্ত থাকবেন, আপনার ফাইল ফেরত আসার সম্ভাবনা খুবই কম থাকবে। এই কথাটা এই জন্য বলছি যে অনেকেই আমাকে অনেক সময় ফোন দেন যে ভাই আমি আমার আত্মীয়র মাধ্যমে, আমি গ্রামের এক লোকের মাধ্যমে বা অমুক এজেন্সির মাধ্যমে ফাইল রেডি করাইছি, কিন্তু আমার ফাইলটা জমা হয় নাই, ফেরত আসছে, ভুল ছিল, রিটার্ন করছে। এই মানে সমস্যা আপনার পড়তে হবে না। তো সেজন্য আমি আপনাকে বলবো যে বাংলাদেশে এই তাসির সেন্টার হওয়ার পূর্বে তাসির সেন্টার হওয়ার পূর্বে দীর্ঘ পনেরো বছর পর্যন্ত আমরা বাংলাদেশে এই তাসির সেন্টারের দায়িত্বটা পালন করেছি। ভিজিট ভিসা আমরা এম্বাসি থেকে করাইয়া দিছি। আমরা সমস্ত বাংলাদেশের ভিজিট ভিসা আমাদের অফিসে জমা হয়েছে এবং আমরা এই তাসির সেন্টারের দায়িত্বটা আমরা পালন করছি। এবং লাস্ট তাসির সেন্টার হয়েছে যে আপনার ধরেন তিন চার বছর হয়েছে তাসির সেন্টার হয়েছে। এই তাসির সেন্টার হওয়ার কিছুদিন আগে লাস্টের দিক দিয়ে আরো কিছু এজেন্সি দিয়েছিল আমাদের মতো, তারাও কি কয়েক বছর করছে, দুই তিন বছর করছে। এর আগে টানা এক তেরো বছর চোদ্দ বছর পর্যন্ত আমরা এই ভিজিট ভিসার ফাইল পত্র রেডি করে এম্বাসি থেকে ভিসা করাইয়া যাবতীয় কাজটা আমরা করে দিছি। লাস্টের দিক দিয়ে আমাদের সাথে আরো কয়েকটা এজেন্সিকে যুক্ত করেছিল, এম্বাসি পারমিশন দিয়েছিল এই ভিজিট ভিসার প্রসেসিং করার। এই সমস্ত এজেন্সিগুলি হলো বাংলাদেশের সবচাইতে বেশি অভিজ্ঞতা সম্পন্ন এই ভিজিট ভিসার জন্য। আপনার গ্রামের এক আত্মীয় বা অমুক এজেন্সি, মানে যেখানে সেখানে একজনকে পাইলেই আপনি ভিজিট ভিসার ফাইল রেডি করার জন্য দিবেন, পরবর্তীতে আপনি ভোগান্তির মধ্যে পড়বেন, এটা আপনি করবেন না। যাচাই বাছাই করে আপনি প্রয়োজনে অনলাইনে সার্চ করলেও দেখতে পারবেন আমাদের অফিসের নাম Almanar consultancy, Saudi embassy visa service centre. আমরা এই ভিজিট ভিসার ফাইলটি দায়িত্ব নিয়ে বলছি, ইনশাআল্লাহ আমরা খুবই ভালোভাবে প্রসেসিং করি। এবং আমাদের মাধ্যমে আপনি কেন প্রসেসিং করাবেন, কারণ হলো আমরা দীর্ঘ পনেরো বছর পর্যন্ত এই ভিজিট ভিসার কাজ করেছি এবং আমাদের থেকে অভিজ্ঞতা সম্পন্ন লোক বাংলাদেশে আর নাই। আমরা খুবই দায়িত্ব নিয়ে কাজ করি এবং আমানতদারির সাথে কাজ করি। আমাদের অফিসটা যমুনা ফিউচার পার্কের পাশেই, যেখানে ফিঙ্গার দিতে হয় তার পাশাপাশি আমাদের অফিস। আমরা সরাসরি ফিঙ্গারের দিন উপস্থিত থাকি, কাগজপত্র এখানে নিয়ে যাই, রেডি করে আপনার ফ্যামিলির সদস্য আসবে, তার হাতে ফাইল বুঝাই দেবে এবং তাকে রাস্তা চিনানোর জন্য আমাদের লোক সহযোগিতা করবে। অনেক সময় অন্যদিকে চলে যায় এজেন্সির লোক না থাকলে, এবং আমাদের লোক দাঁড়ায় থাকবে, তার হাতে ফাইল বুঝাই দেবে, কোন গেট দিয়ে ঢুকতে হবে সেই গেট পর্যন্ত পৌঁছায় দিবে। ভিতরে কিভাবে কথা বলবে সম্পূর্ণ আমাদের লোক ওখানে দাঁড়ায় থেকে বলে দিবে, দেখাই দিবে। আল্লাহ না করুক তাৎক্ষণিক কোনো সমস্যা হইলে আমরা ইনশাআল্লাহ সমাধান করে দেবো। এই জন্যই আপনি আমাদের মাধ্যমে কাজ করাইলে আপনার কাজটা নিরাপদ এবং সুন্দর হবে, সুষ্ঠুভাবে শেষ হবে এবং ফাইলটি রিটার্ন হওয়ার সম্ভাবনা থাকবে না ইনশাআল্লাহ। তো যারা আমাদের মাধ্যমে ফ্যামিলি ভিজিট ভিসার কাজ করাইতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদেরকে প্রথমে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমরা মেসেজের অ্যান্সার করবো, এরপর আপনার সাথে কথা বলবো ইনশাআল্লাহ। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।